বন্ধুরা, আজ আমরা একটা EC ফার্মে ফিড ডেলিভারি করতে যাচ্ছি। তো কাকা গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই দেখুন আমাদের দাদাটা, ড্রাইভার দাদা আছে। হাই করে দাও।
হাই।
দেখতেই পাচ্ছেন ফিডগুলো সব গাড়িতে তুলে নেওয়া হয়েছে, এবার রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে। এই ফার্মটা মাটিয়ারি ঘাট পেরিয়ে যেতে হয়, সেজন্য যাওয়া হচ্ছে। গাড়িগুলো সব চাপানো হলো লঞ্চে, দেখতে পাচ্ছেন। আর চারিপাশের দৃশ্যটা কত সুন্দর দেখুন। এরই মধ্যে দেখছি একটা চন্দ্রবোড়া সাপ, সেটা এখানে মারা গেছে এবং ভেসে আছে, দেখতে পাচ্ছেন। আর এই সাপ খুবই খতরনাক সাপ। লঞ্চটা চালু করলো, দেখতেই পাচ্ছেন। আর কত সুন্দর লাগছে চারিপাশটা, দেখতেই পাচ্ছেন। পাচ্ছেন বন্ধুরা, মাটিয়ারি ঘাটের এই পারে একজন মারা গেছে, দিয়ে পোড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। মধ্যে ফার্মে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। আর সব পাখিগুলো দেখুন কত সুন্দর লাগছে। আর EC ফার্মে তো আরো সুন্দর লাগছে।